এসেছি জুলাই আহতদেরকে যে পুনর্বাসন চিকিৎসা ওই আদায়ের জন্য, যে জুলাই হত্যার পরে আপনি 24-এর চেতনা, যে চেতনা ছিল ওই চেতনা আজকে আস্তে আস্তে এক একজন দল ছোট বড় দল করে করে মানে তারা রাজনীতি নিয়ে ব্যস্ত, তারা ছোট ছোট দল করে তারা আমাদের জুলাই অত্যন্ত যেই আহত হয়েছে, শহীদ বাইরে হয়েছে, তাদের পাশে থাকা দরকার ছিল।
হাবিব ভাইয়ের নামটা লেখা রাখে দাও, তার কাছে SMS আছে। নামটা উঠাও, হাবিব ভাইয়ের নামটা ওইখানে কাজ দিলে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিব আহমেদ প্রধান অতিথি নিউজটা পারফেক্ট প্রধান অতিথি বললো যে সংহতি প্রকাশ করে মানে জুলাই আন্দোলনের আজকে প্রোগ্রামে তিনি সংহতি প্রকাশ করে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিল, ওইসব কথা লেখা
তারা না থেকে তারা এখন বড় বড় পদ পেয়ে গেছে, তারা বড় বড় উপদেষ্টা হয়ে গেছে। যারা এই শহীদের রক্তের বিনিময়ে দেশ পেয়েছে, যারা স্বাধীন পেয়েছে, স্বাধীন দেশ পেয়েছে, তাদেরকে আমরা এই উপদেষ্টার চেয়ারে বসাইছিলাম যোগ্য মনে করে, কিন্তু আসলে তাদেরকে যোগ্য মনে করে এজন্য বসেছি তারা আমাদের পাশে থাকবে, কিন্তু এটা তারা চায় না।
কথাটা বুঝতে পারো নাই, ওই লেখাটা পড়ো, এইভাবে লেখা, এইভাবে বললে তোমার নিউজটা একটু গর্জিয়াস
তারা বিভিন্ন ধরনের অপকর্মের সাথে এখন জড়িয়ে যাইতেছে, আমাদের আহত ভাইদেরকে অবহেলিত করতেছে, শহীদ ভাইদেরকে অবহেলিত করতেছে, শহীদের রক্তকে মুছে দিতে চায় তারা।
তুমি লেখে রাখি তো মোবাইল লাইভে যাইবো না, তোমার হোয়াটসঅ্যাপ আছে না? হ্যাঁ, তোমার হোয়াটসঅ্যাপ দিয়ে দাও, হোয়াটসঅ্যাপ আচ্ছা, তুমি লেখে রাখে দাও, লেখে রাখে দিলে।
তারা জানে না যে আওয়ামী লীগ সরকার, স্বৈরাচার সরকার যেইভাবে গেছে এইভাবে এর থেকে কঠিনভাবে যদি আমাদের শহীদ ভাইদের সাথে, আহত ভাইদের সাথে বেইমানি করা হয়, তাদের রক্ত নিয়ে বেইমানি করা হয়, তাদের থেকে ভয়ানক আকারে এই Bangladesh ছাড়তে হবে ভাই। যে তারা মনে করছে তারা এক একজনে দুবাই প্যালাট কিনতেছে ভাই, তারা চেয়ারে বসে, উপদেষ্টার চেয়ারে বসে তারা আখের গোছাইতেছে, তারা তাদেরকে যোগ্য মনে করে আমরা বসাইছি, কিন্তু তারা কোন দেশের সংস্কারের নামে কি করতেছে আল্লাহ ভালো জানে। তারা সংস্কার চায় না, তারা সংস্কার চায় না, তারা কি আখের গোছায় টাকা টাকা মানি মানি এসবের দান্দাবাজি ছাড়েন। আপনারা যদি ব্যর্থ হন উপদেষ্টারা, যেরকম স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, আইন উপদেষ্টা আছেন, আইন যে কঠোর হওয়ার কথা ছিল ওই আইন এভাবে কেউ এখন এরকম সহায়তা পাচ্ছে না, বিভিন্ন জায়গায় অবহেলিত হচ্ছে, ধর্ষণ হচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষ থানায় দেওয়া এখনো ফিরে যাচ্ছে, কোনো আইনিভাবে সহায়তা পাচ্ছে না। কেন পাচ্ছে না? আপনি তো আইনি উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে বলতে চাই, আপনি যখন উপদেষ্টা হননি তার আগে ছিল এক কথা যে আমি যদি উপদেষ্টা হই বা দেশের কোনো কর্মকর্তা বা দেশের কোনো দায়িত্ব পালন করি তাহলে আমি এই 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 জিনিস করব, কিন্তু আপনাকে বসানো হয়েছে, আপনি এখন উপদেষ্টা, আপনি এখন কি করতেছেন? আপনাকে দয়া করে আমি বলতে চাই, আপনি যদি ব্যর্থ হন, আপনি যদি এই উপদেষ্টা চেয়ারে বসে ব্যর্থ হন, তাহলে আপনি সসম্মানে আপনার চেয়ার ছেড়ে দেন এবং এখানে যোগ্য লোককে বসার তৈরি করে দেন, যোগ্য লোককে বসার জায়গা তৈরি করে দেন। এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ যে আহত যারা আছে তাদের সুচিকিৎসা করে দেন, তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব বিদেশে নিয়ে সুচিকিৎসা করে দেন। আমার সংক্ষিপ্ত।